পুরো জুলাই এবং আগস্ট মাসের প্রথম সপ্তাহ জুড়ে বাংলাদেশে একটা ইতিহাস সৃষ্টি করেছে। আলহামদুলিল্লাহ বলেন। এই ইতিহাস সারা দুনিয়ার জন্য একটা নতুন ইতিহাস, একটা নতুন বাংলাদেশ গড়ার ইতিহাস। গতকাল আমরা এই অঞ্চলের জেওসি, নবম ডিভিশনের জেওসির সাথে বৈঠক করেছি। আমরা বলেছি গার্মেন্টস সেক্টরে যে অপতৎপরতাগুলি চলছে, এইগুলো পতিত স্বৈরাচারের ভূতেদের কাজ। এই ভূতেদেরকে গ্রেপ্তার করুন। ওই যে একদিন একজন শ্রমিক নিহত হলো কাউসার, যার উস্কানিতে, যে দুই ভাইয়ের উস্কানিতে এই হত্যাকাণ্ডের ঘটনাটা ঘটেছিল। আমাদের কয়েকজন আর্মি ট্রমায় পৌঁছে গেছিল, তারা সেই রাজীবকে গ্রেপ্তার করেছে। বলেন আলহামদুলিল্লাহ, দুই ভাই গ্রেপ্তার হয়েছে। আমরা এখন বাংলাদেশটাকে একটা নতুন বাংলাদেশে পরিণত করতে চাই। এজন্য আমাদের শ্রম আইন, শ্রমনীতি, আমাদের বাংলাদেশ পরিচালনার যে নীতি, এই নীতিকে আরো অগ্রসর নীতিতে পরিণত করতে হবে। সেই অগ্রসর নীতিটা কি আপনারা তা জানেন। জনগণের যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্বকে এই বাংলার মাটিতে প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু আমরা দেখছি একটা প্রতিবেশী রাষ্ট্র আমাদের সমস্ত সীমান্তে আমাদের শ্রমিক কৃষকের উপর হামলা করে, প্রায় প্রতিদিনই একজন না একজন মানুষ মারা যাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। বাংলাদেশের শ্রমিক শ্রেণী, বাংলাদেশের কৃষক, আমরা ঐক্যবদ্ধ থাকলে পরে কোনো ধরনের দুর্নীতি, কোনো ধরনের মুনাফাখুরি, কোনো ধরনের জাল জালিয়াতি করে বাংলাদেশের টাকা বিদেশে পাঠানো সম্ভব হবে না। তাহলে পরে আমাদের আরো বৃহত্তর ঐক্য দরকার। বৃহত্তর ঐক্য দরকার কার সাথে? এই দেশে যে শ্রমিক আছে সেই শ্রমিকের পরিমাণ হলো সরকারি হিসাব অনুযায়ী সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ। আমাদের সাথে, আমাদের সংগঠনগুলোর সাথে যারা আছে তারা সবাই মিলে পঞ্চাশ লক্ষ নাই। তাহলে পরে এই সাত লক্ষ সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে না?
সেই সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষকে ঐক্যবদ্ধ করে, শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী মানুষকে ঐক্যবদ্ধ করে আমরা আমাদের সংগ্রামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, দুইটা স্লিপ পেয়েছি। এই যে এই সাভারের এই অঞ্চলে, এই পলাশবাড়িতে দুই হাজার শ্রমিকের সমাবেশ স্বভাবত গত পনেরো ষোলো বছরে ঘটেনি, আজকে আমরা ঘটিয়েছি। এজন্য আজকের যারা উদ্যোক্তা, এই অঞ্চলের যে সকল মানুষ কাজ করেছেন তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই। যারা এই সমাবেশটাকে বাস্তবায়ন করার জন্য কাজ করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আর এই যে আঠারো দফা যেটা চুক্তি সম্পন্ন হয়েছে তা মানার জন্য মালিকদের প্রতি আহ্বান জানাই। সরকার ওয়াদাবদ্ধ হয়েছে, যারা বেকারত্ব নিয়ে খেলা করে, নারী পুরুষের চাকরি চাই নিয়ে খেলা করে, হাফ প্যান্ট বাহিনী, জুট ব্যবসায়ী, যারা যেভাবে হোক না কেন এই সেক্টরের উপরে, গার্মেন্টস সেক্টরের উপরে নানা রকমের নৈরাজ্য সৃষ্টি করার অপতৎপরতা চালাচ্ছে, তাদেরকে দমন করার জন্য শ্রমিক শ্রেণীকে সহযোগিতা করবে। বলেন আমিন। আমরা আশা করছি সরকারের এই ঘোষণা এবং সেই সাথে আমাদের মানুষগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের যে কাজ, এটা পাশাপাশি চলবে। আমি একটা কথা সব সময় বলি, ঐক্য, ঐক্য এবং ঐক্য। সর্বত্র যদি আমরা ঐক্যের জোয়ার বসিয়ে দিতে না পারি, তাহলে পরে আবারও সেই স্বৈরাচার, আবারও সেই মাফিয়া, আবারও সেই টাকা পাচারকারী মুনাফাখোর ঘুষখোরেরা এই সমাজ শাসন করবে। আপনারা কি তাদের প্রত্যাবর্তন চান? তাহলে ঐক্যবদ্ধ হন সর্বত্র, ঐক্যবদ্ধ হন মানুষে মানুষে, ঐক্যবদ্ধ হন শ্রমিকে শ্রমিকে, এদেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ সকলকে ঐক্যবদ্ধ করে ঐক্যবদ্ধভাবে আমরা এই সমস্ত অপতৎপরতাকারীদেরকে প্রতিরোধ করব এবং আমাদের সমাজকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আজকে এই রাষ্ট্র সংস্কারের কাজ চলছে। এই রাষ্ট্র সংস্কার যদি আমরা বাস্তবায়ন না করতে পারি, তাহলে ওই স্বৈরাচারের ভোট আবার ফেরত আসবে।
ছয় ছয়টি কমিশন হয়েছে। এই ছয় ছয়টি কমিশনের মধ্যে অন্যতম কমিশন হল সংবিধান সংশোধন। এই সংবিধানকে যদি আমরা নতুন রূপে লিখতে না পারি, তাহলে পরে এই শ্রমিক শ্রেণীর ঘাড়ে আবারও নেমে আসবে নির্যাতন, নিপীড়ন, নির্যাতন, নিপীড়ন এবং সেই স্বৈরাচারের ভূত আপনাদের আমাদের উপরে আবারও রাজত্ব করবে। সকলকে ধন্যবাদ, তিনটা স্লিপের জন্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ এ এ এম ফয়েজ হোসেনকে, জাতীয় শ্রমিক ঐক্য সম্মেলন সভাপতি। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আজকে অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আতিকুর রহমান। অ্যাডভোকেট আতিকুর রহমান বাংলাদেশ শ্রম ভবন কর্তৃক শ্রম মন্ত্রণালয় কর্তৃক শ্রমিক ঐক্যের শ্রমিকদের নৈরাজ্যর শান্তি বিরাজমানের অন্যতম কমিটির সদস্য, পিস কমিটির সদস্য অ্যাডভোকেট আতিকুর রহমান। বক্তব্য রাখছেন বিশিষ্ট শ্রমিক নেতা অ্যাডভোকেট আতিকুর রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা জেলা উত্তর উদ্যোগে আয়োজিত পোশাক শিল্পে চলমান অস্থিরতা এবং পরিকল্পিত নৈরাজ্য সৃষ্টির প্রতিবাদে আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা জেলা উত্তরের সভাপতি বিশিষ্ট শ্রমিক নেতা হারুনুর রশিদ ভাই মঞ্চে উপস্থিত আছেন। আজকের এই বিশাল শ্রমিক সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সিনিয়র সহসভাপতি অধ্যাপক হারুনুর রশিদ খান, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত কেন্দ্রীয় সহসভাপতিবৃন্দ, জাতীয় শ্রমিক ঐক্যের সংগ্রামী সভাপতি এস এম ফয়েজ ভাই সহ গার্মেন্টস সেক্টরের বিভিন্ন ফেডারেশনের সম্মানিত সভাপতিবৃন্দ, বিভিন্ন শাখা নেতৃবৃন্দ, ঢাকা জেলা উত্তরের নেতৃবৃন্দ, আজকের এই সমাবেশের বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলা উত্তরের সংগ্রামী আমির জননেতা আফজাল হোসেন ভাই সহ সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত শ্রমজীবী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কি জন্য সমাবেশের আয়োজন করেছি ইতিমধ্যে আপনারা আপনাদের বক্তাদের বক্তব্যে আপনারা বোঝার সুযোগ পেয়েছেন। গত পাঁচই আগস্ট বাংলাদেশের যে গণবিপ্লব সংগঠিত হয়েছিল, আমরা লক্ষ্য করেছি সেই গণবিপ্লবে দীর্ঘ সাড়ে পনেরো বছর যারা দেশকে পরিচালনা করেছে, জোর জবরদস্তি করে জনগণের সকল অধিকারকে হরণ করে ছাত্র শ্রমিক জনতার সেই গণবিপ্লবের মুখে পাঁচই আগস্ট সেই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছিল। সেদিন বাংলাদেশের কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে বিজয় উল্লাস করেছিল, তারা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। একটি ফ্যাসিবাদী শাসন থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছিল। আমরা লক্ষ্য করলাম সেই ফ্যাসিবাদের পতনের পর যেই ফ্যাসিবাদ এক হাজার পাঁচশো একাশি জন ছাত্র শ্রমিক জনতাকে হত্যা করে ক্ষমতা থাকার চেষ্টা করেছিল, যেই ফ্যাসিবাদ তিরিশ হাজারের মতো ছাত্র শ্রমিক জনতাকে আহত করেছিল, অসংখ্য ভাইদেরকে পঙ্গুত্ব বরণ করেছিল, সেই ফ্যাসিবাদের দোসররা দেশ ছেড়ে পালিয়ে যাও। আজকে বাংলাদেশের সকল ক্ষেত্রে তারা অস্থিরতা সৃষ্টির পায়তারা চালাচ্ছে। তারা চেষ্টা করেছিল আনসার বিপ্লব সংগঠন করার জন্য, তারা চেষ্টা করেছিল জুডিশিয়াল কু করে জনগণের বিপ্লবকে প্রতিহত করার জন্য। এদেশের জনগণ, ছাত্র শ্রমিক জনতা ঐক্যবদ্ধভাবে যখন তাদের প্রতিটি ষড়যন্ত্রকে, প্রতি বিপ্লবকে ব্যাহত করেছিল, ওই ফ্যাসিবাদের দোসররা তখন বের করেছে বাংলাদেশের সম্ভাবনাময় শিল্প সেক্টর, যেই সেক্টর থেকে বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে, উনত্রিশে আগস্ট থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত ওই ফ্যাসিবাদের দোসরদের নানামুখী তৎপরতায় এই পোশাক শিল্পে অস্থিরতা বিরাজ করছে। তাদের ইন্ধনে একের পর এক পোশাক শিল্পে নৈরাজ্য সৃষ্টি হচ্ছে। আমাদের দেশের পোশাকের শ্রমিকরা কখনো তাদের ফ্যাক্টরি ভাঙচুর করতে পারে না। ওই দোসরদের তৎপরতায়, তাদের ইন্ধনে আজকে প্রায় এক মাসের বেশি সময় ধরে বাংলাদেশের এই সেক্টরটিকে ধ্বংস করার জন্য ওই ফ্যাসিবাদের দোসররা নেপথ্য থেকে ভূমিকা পালন করে যাচ্ছে। আমরা আজকের এই সমাবেশ আয়োজন করেছি আমরা শ্রমিক ভাইদেরকে বলার জন্য, যারা বর্তমানে ক্ষমতায় আছে অন্তর্বর্তীকালীন সরকার, তারা জনগণের গণবিপ্লবে তারা ক্ষমতায় এসেছেন। আমরা দেখেছি এই সরকার অত্যন্ত আন্তরিকভাবে ওই পনেরো বছরের যতগুলো তারা সমস্যা তৈরি করেছিল, জঞ্জাল তৈরি করেছিল, অধিকার হরণ করেছিল, এই অন্তর্বর্তীকালীন সরকার একের পর এক অত্যন্ত আন্তরিকভাবে তারা সেই সমস্যাগুলোকে সমাধান করে যাচ্ছে।
আমাদের পোশাক শিল্প শ্রমিক বাংলাদেশে চল্লিশ লাখের মতো, তার মানে হচ্ছে চল্লিশ লাখ, তার সাথে আমরা তিনজন করে সদস্য হিসাব করে প্রায় দুই কোটি মানুষের ভরণ পোষণের ব্যবস্থা হয় এই পোশাকের শিল্প খাত থেকে। আজকে এই পোশাকের শিল্পকে ধ্বংস করে গড়ে গড়ে বেকারত্বের গ্লানি তৈরি করার জন্য তারা আজকে পায় তারা করে যাচ্ছে। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে পোশাক শিল্প শ্রমিকদের দাবিগুলো তারা বৈঠক করেছে। আমরা শ্রম মন্ত্রণালয়ে প্রায় আমরা ছয় থেকে সাত দিন বৈঠক করেছি। আপনাদের সমস্যাগুলো আমরা জেনেছি, শ্রমিক নেতৃবৃন্দ সেগুলো বলেছেন এবং আমরা সেগুলো ফাইন্ড আউট করে আঠারো দফা দাবি আমরা উত্থাপন করেছিলাম শ্রম মন্ত্রণালয়ে। শ্রম মন্ত্রণালয়ে মাননীয় সচিব থেকে শুরু করে সেখানে উপদেষ্টাবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ, মালিক নেতৃবৃন্দ, আমরা বসে একাধিকবার বসে ঘন্টার পর ঘন্টা বৈঠক করে আমাদের দেশের পোশাক শিল্প শ্রমিকদের যে মৌলিক দাবি আঠারো দফা দাবিকে যৌক্তিকভাবে সমাধান করার জন্য ত্রিপক্ষীয় বৈঠকে সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা মনে করি এই সরকার আন্তরিক, আমরা শ্রমিক নেতৃবৃন্দ আমরা আন্তরিক। আমাদের শ্রমিক ভাইদের কোন সমস্যার সমাধান হওয়া ব্যতীত আমরা শ্রমিক নেতৃবৃন্দ আমরা কখনো আপোষ করব না। কিন্তু আমরা আপনাদেরকে বলছি, সরকার যে দাবিগুলো মানে যৌক্তিক দাবি, ইতিমধ্যে আপনারা আপনাদের হ্যান্ডবিলগুলো আপনারা পেয়েছেন, আমরা সেখানে লিখে দিয়েছি। আমাদের হাজিরা বোনাস নিয়ে অসন্তোষ ছিল, টিফিন নিয়ে অসন্তোষ ছিল, নাইট বিল নিয়েছিল, ইতিমধ্যে সে ব্যাপারে সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আপনারা বলেছেন বহু শিল্প সেক্টরে নিম্নতম মজুরি বাস্তবায়ন হয় না, ইতিমধ্যে সরকার সিদ্ধান্ত দিয়েছে অক্টোবর দুই হাজার চব্বিশের মধ্যে সকল শিল্প কারখানাতে ন্যূনতম মজুরিকে বাস্তবায়ন করতে হবে। আপনাদের দাবি ছিল রেশনিং ব্যবস্থা, ইতিমধ্যে সরকার সিদ্ধান্ত নিয়ে চল্লিশ লক্ষ গার্মেন্টস শ্রমিককে আমাদের স্বল্প মূল্যে পণ্য সরবরাহ করার সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে। এসবকে দাবি পূরণ করে যাচ্ছে। আপনাদের বকেয়া মজুরি ছিল, এ ব্যাপারে আমাদের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে দশই অক্টোবরের মধ্যে যে সমস্ত কারখানার মালিকরা তাদের বেতন বকেয়া রেখেছে তাদেরকে বলা হয়েছে অবশ্যই অবশ্যই দশই অক্টোবরের মধ্যে সকল শ্রমিকদের মজুরিকে পরিশোধ করতে হবে। আপনাদের দাবি ছিল যে বায়োমেট্রিক ব্ল্যাক লিস্টিং আপনারা বলেছিলেন করা হয়, যে একজন শ্রমিক কোনো ফ্যাক্টরি থেকে বের হলে তাকে বিজিএমইএ কার তালিকাভুক্ত করে, ইতিমধ্যে সরকার সিদ্ধান্ত নিয়েছে যাচাই বাছাই করে ওই বায়োমেট্রিক ব্ল্যাক লিস্টিংকে তারা বাতিল করে দিবে, এটা সরকার সিদ্ধান্ত নিয়েছে। শ্রমিকদের সকল মামলা প্রত্যাহার সরকার সিদ্ধান্ত নিয়েছে। জুট ব্যবসার ব্যাপারে সরকার পলিসি গ্রহণ করবে এবং প্রত্যেকটা ফ্যাক্টরিতে নারী পুরুষের বৈষম্যহীন নিয়োগ সেখানে হবে। আমাদের নারী শ্রমিকদের যারা আছেন তাদের মাতৃত্বকালীন ছুটিকে সরকার আট দিন বাড়িয়ে একশো বিশ দিন করার সিদ্ধান্ত নিয়েছে এবং ন্যূনতম মজুরিকে আবার পুনর্নির্ধারণ করার জন্য সরকার ছয় মাসের ভিতরে তারা পরীক্ষা করে তারা সেই ব্যাপারে সিদ্ধান্ত নেবে। আপনাদের সার্ভিস বেনিফিট, আপনাদের প্রভিডেন্ট ফান্ড, আপনাদের বাৎসরিক ইনক্রিমেন্ট থেকে শুরু করে যে মৌলিক দাবিগুলো আমাদের আঠারো দফা দাবি গত চব্বিশে আগস্ট, যত চব্বিশে সেপ্টেম্বরে শ্রমিক মালিক এবং সরকার কর্তৃক আমরা সিদ্ধান্ত নিয়ে সেগুলো বাস্তবায়নের পদক্ষেপ গ্রহণ ইতিমধ্যে শুরু হয়েছে। এরপরও আমরা দেখলাম গার্মেন্টস শিল্পে অস্থিরতা থামছে না। আমরা মনে করি আমাদের গার্মেন্টস শিল্প শ্রমিকদেরকে ব্যবহার করে একটা শ্রেণী তারা বাংলাদেশকে ধ্বংস করতে চায়। আমরা শ্রমিকরা থাকতে, নেতৃবৃন্দ থাকতে দেশ ধ্বংসের সকল ষড়যন্ত্রকে আমাদের রুখে দিতে হবে। আমরা আজকে আপনাদেরকে আহ্বান জানাবো এই সমাবেশ থেকে, এখানে আপনারা এসেছেন, এই আশুলিয়া লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে, আপনাদের দায়িত্ব হচ্ছে দয়া করে যে শিল্প আপনার জীবন জীবিকার ব্যবস্থা করছে, যে শিল্প কারখানায় আপনি কাজ করে আপনার পরিবারের ভরণ পোষণ ব্যবস্থা করছেন, আপনার যৌক্তিক দাবিগুলো সরকার সমাধান করবে, আমরা সেখানে ভূমিকা রাখবো। কিন্তু আপনার কোনো ভূমিকা যাতে করে কোনো শিল্প বন্ধ না হয়ে যায়, কারণ শিল্প বন্ধ হলে মালিকের সমস্যা নাই, সমস্যা কিন্তু আপনার সেখানে হবে, আপনি বেকার হয়ে পড়বেন। সুতরাং কারো পাতানো পদে পা দিয়ে আমাদেরকে গার্মেন্টস শিল্পের অস্থিরতাকে আর জিয়ে রাখা যাবে না। আমরা কেউ আর কর্মবিরতি করব না। কথায় কথায় রাস্তা অবরোধ করে যদি আপনি করছেন, এর মধ্যে দিয়ে আপনার যৌক্তিক দাবিগুলো প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। আমরা রাস্তা অবরোধ কিংবা অন্যদের ক্ষতি করে আমাদের দাবি আদায়ের চেষ্টা আমরা করব না। আমরা যারা এখানে আমরা দায়িত্ব নেব, আমরা প্রতিটি কারখানার আমরা কর্ম পরিবেশ ঠিক রাখবো, আমরা নষ্ট করব না, কারো উস্কানিতে আমরা সেখানে পা দিব না। আমরা আপনাদেরকে বলবো যে আঠারো দফা সরকার চুক্তি বাস্তবায়ন করার সিদ্ধান্ত নিয়েছে, আপনারা ধৈর্য ধরুন, আমরা কখনো আপনাদের সাথে প্রতারণা করব না। আমরা এখান থেকে আজকে বলছি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকের স্বার্থে যত ভূমিকা রাখা দরকার, আমরা ইনশাল্লাহ সাহসিকতার সাথে আমরা সেই ভূমিকা পালন করব।
কিন্তু আপনাদেরকে আমাদের পাশে থাকতে হবে। এই সেক্টরটাকে অস্থির রেখে, নৈরাজ্যকর পরিস্থিতি বিরাজমান রেখে কখনো আপনারা আপনাদের দাবি আদায় করতে পারবেন না। সুতরাং আমাদের সকলের দায়িত্ব হচ্ছে পরিস্থিতি শান্ত হোক। মাননীয় প্রধান উপদেষ্টা ইতিমধ্যে সিদ্ধান্ত দিয়েছেন শ্রম আইনকে সংশোধন করার জন্য আইএলওর দৃষ্টিভঙ্গি অনুসারে আমরা সেখানে কাজ করব ইনশাল্লাহ। যারা এখন ক্ষমতা আছেন আমরা তাদেরকে বলেছি আপনাদের সুযোগ আছে যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে ছাত্র জনতা ফ্যাসিবাদকে পতন ঘটিয়েছে, যাতে বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষ আর বৈষম্যের মধ্যে না থাকে, সে উদ্যোগ আপনাদেরকে নিতে হবে। সুতরাং আসুন আমরা বৈষম্য মুক্ত চাই, আমাদের শ্রমিকদের সাথে আমরা আছি, আমরা আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা হাতে হাত রেখে কাজ করব। কিন্তু আমরা বলবো ভাইয়েরা বোনেরা এখানে আছেন, আমাদের শিল্প বাঁচাতে হবে, দেশ বাঁচাতে হবে, তাহলে শ্রমিক বাঁচবে। আমরা কারো উস্কানিতে পা না দিয়ে পা দিয়ে আমরা পরিস্থিতিকে অস্থিতিশীল করব না। আমি সর্বশেষ বলবো সরকারের প্রতি, যারা এখন আপনারা এখানে আছেন, অবিলম্বে আপনারা সিদ্ধান্ত নেন যে সমস্ত মালিকরা, যে সমস্ত ব্যক্তিরা পর্দার আড়ালে থেকে এই পরিস্থিতিকে বিনষ্ট করছেন, তারা অবিলম্বে তাদেরকে আপনারা আইনের আওতা নিয়ে আসুন। আমরা মনে করি সরকার যদি যৌক্তিক ক্ষেত্রে কঠোর পদক্ষেপ গ্রহণ করে, আমরা সরকারকে সহযোগিতা করব। আসুন ভাইরা, আজকে আমরা সিদ্ধান্ত নেই এই আশুলিয়ার এই শিল্প অঞ্চলে আমরা আর কোনো খারাপ পরিস্থিতি চাই না, আমরা নৈরাজ্য চাই না। আমরা সবাই সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের যৌক্তিক দাবিগুলোকে ইনশাল্লাহ আমরা আদায় আমরা করব, সেই প্রতিশ্রুতি ব্যক্ত করে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।
ধন্যবাদ অ্যাডভোকেট আতিকুর রহমান ভাই, সাবেক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, শ্রমিক নেতা। এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ শ্রমিক ফেডারেশন কেন্দ্রীয় সহ সভাপতি কবির আহমেদ ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখছেন বিশিষ্ট শ্রমিক নেতা কবির আহমেদ ভাই।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা জেলা উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই সমাবেশের বিশেষ প্রধান অতিথি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহ সভাপতি অধ্যাপক হারুনুর রশিদ খান, প্রিয় শ্রমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গত পাঁচই আগস্ট বাংলাদেশে পুনরায় স্বাধীনতা অর্জিত হয়েছে। সেই স্বাধীনতা অর্জনে যারা পরাজিত হয়েছেন, সেই পরাজিত স্বৈরাচারী সরকারের প্রেতাত্মারা সমাজের কানাচে কানাচে লুকিয়ে আছে। তারা এই পোশাকের শিল্পকে, এই সেক্টরকে ধ্বংস করার জন্য বিভিন্নভাবে অস্থিরতা সৃষ্টি করছে, বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রকারীদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে এবং সাথে সাথে এই ষড়যন্ত্রকারীদের সাথে যারা আতাত করছেন মালিক পক্ষ, যে সমস্ত ফ্যাক্টরি বন্ধ রেখেছেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সকল ফ্যাক্টরি খুলে দিয়ে শ্রমিকদেরকে কাজ করার অধিকার দিতে হবে। প্রিয় শ্রমিক ভাই ও বোনেরা, এই অস্থিরতা, এই শ্রমিকদের রাজ প্রতিষ্ঠা করতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রমনীতি বাস্তবায়ন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রমনীতি হচ্ছে শ্রমিক মালিক সুসম্পর্ক উন্নয়নের পূর্ব শর্ত। সুতরাং আমার কোন শ্রমিক ভাই গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন দেয় না, যে আগুন দেয় সে দেশদ্রোহী, সে দেশ এবং জাতির শত্রু। প্রিয় শ্রমিক ভাই ও বোনেরা, মনে রাখতে হবে, শিল্প বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে শিল্প বাঁচলে শ্রমিক বাঁচবে। তাই আসুন এই দেশের স্বার্থে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে শ্রমিকেরা ঐক্যবদ্ধ হয়ে এই নৈরাজ্য প্রতিহত করব। দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিল্প কারখানায় আমরা কাজ করব। আপনাদেরকে সেই খোলা মনে, সেই মনোভাব নিয়ে, দেশপ্রেম নিয়ে শ্রমিক হিসাবে কাজ করার জন্য, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ কবির আহমেদ ভাইকে। এ পর্যায়ে বক্তব্য আহ্বান জানাচ্ছি লস্কর মোহাম্মদ তাসনিম ভাইকে, কেন্দ্রীয় সহসভাপতি লস্কর মোহাম্মদ তাসনিম ভাই, বিশিষ্ট শ্রমিক নেতা লস্কর মোহাম্মদ তাসনিম ভাই বক্তব্য নিয়ে আসছেন।
আউযুবিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শ্রমিক অধিকার আদায়ে শ্রমিক অধিকার আদায়ে আজকের আয়োজিত শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত শ্রমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, সেই তিনটা থেকে আমরা অনেক বক্তব্য শুনেছি। আমি দুটো কথা বলেই বিদায় নিতে চাই। প্রথম কথা হচ্ছে যে পৃথিবীর জন্মলগ্ন থেকে এই পৃথিবী গঠনে, মান সমাজ গঠনে শ্রমিকের ভূমিকা রয়েছে। অধিকাংশ নবী রাসূল শ্রমিক ছিলেন। সুতরাং শ্রমিকের অধিকার না দিয়ে কোনো কিছু চিন্তা করা যায় না। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অর্থনীতি, উন্নয়ন কিছুই চিন্তা করা যায় না। তাই আমরা দেখি সমাজে জুলুম নির্যাতনের কারণে উনিশশো সাতচল্লিশে যখন দেশ স্বাধীন হয়েছে তখন শ্রমিকের ভূমিকা ছিল, কিন্তু পরবর্তী যারা দায়িত্বে ছিল তারা শ্রমিকের অধিকার নিয়ে কাজ করে নাই। উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, অনেক বছর চলে গেছে, কিন্তু শ্রমিকের অধিকার নিয়ে কোনো সরকারি কাজ করে অধিকন্ত তারা গুলি করে শত শত শ্রমিককে হত্যা করেছে। প্রিয় ভাইয়েরা, আমি সংক্ষেপ করার কারণে এতটুকুই বলবো যে শুধুমাত্র আমরা জ্বালাময়ী বক্তৃতায় উত্তেজিত না হয়ে কিছু পাওনা পরিশোধের দাবি না করে আমাদের দূরদর্শী চিন্তা করতে হবে। যে নীতি আমাদেরকে অধিকার দিবে, যে নীতি আমাদের অধিকারে স্থায়িত্ব দিবে, সে নীতি কি নীতি? ইসলামী শ্রমনীতি। আমরা আসুন ইসলামী শ্রমনীতির পক্ষে ঐক্যবদ্ধ হই। এটা হচ্ছে প্রথম দাবি। দুই নম্বর দাবি হচ্ছে আমাদেরকে অধিকার নিয়ে কথা বলা হয়। আমরা মাঝে মাঝে অল্প কিছু টাকা পয়সা নিয়ে কথা বলি, কিন্তু অধিকার অনেক কথা আছে, সময় নাই বলতে পারবো না। আমাদের অধিকার, বাঁচার অধিকার, খাদ্যের অধিকার, চিকিৎসার অধিকার, পেনশন অধিকার, আবাসিক অধিকার, সকল অধিকার নিয়ে কিন্তু আমাদের ঘাটতি রয়েছে। আমরা আসুন এই অধিকার নিয়ে শ্রমিক কল্যাণ ফেডারেশন কাজ করছে, এই শ্রমিক কল্যাণের সাথে আমরা ঐক্যবদ্ধ হই এবং শ্রমিকের অধিকার আদায়ে সোচ্চার হই এবং যে সরকারই আসুক না কেন সে সরকারের কাছে আমরা আমাদের যৌক্তিক দাবি তুলে ধরে শ্রমিকের অধিকার নিয়ে কাজ করব, দেশ ও জাতির উন্নয়ন করব, অর্থনীতির উন্নয়ন করব, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করব এবং নিজেকে ক্রমে ক্রমে ইসলামী শ্রমনীতির মাধ্যমে ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন, নিজের জীবনকে ইসলামী কালচারে নিজেকে অভ্যস্ত করে আমি নিজেকে জান্নাতের একজন বান্দা হিসেবে তৈরি করবো। এই সকল প্রচেষ্টা নিয়ে আমরা কাজ করব। আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ লস্কর মোহাম্মদ তাসলিম ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলা উত্তর সংগ্রামী আমির অধ্যক্ষ আফজাল হুসাইন। বক্তব্য আছেন ঢাকা জেলা উত্তরের সংগ্রামী আমির জনতা অধ্যক্ষ আফজাল হুসাইন।